হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে হরজত ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো জুম কাপড়, সাড়ে তিন হাত বহরের কাপড়, একদম মানসম্মত কাপড়, যেগুলো জামা গাউন বোরকা সব কিছু করা যায়। আনকমন একটা কালার দেখেন, কালারটা হলো peach colour, light peach colour, এবং এগুলো কালার দশ গজ বিশ গজ পঞ্চাশ গজ পর্যন্ত দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। কাপড়টা এখনই নামলো, মাত্র দুইশো টাকা গজ, পার গজ দুশো টাকা।
মানে এত কালার আপনাদের আসছে।
হ্যাঁ, জুম ফেব্রিক্স কাপড়,
এগুলো কিন্তু জুম ফেব্রিক্সটা একদম ট্রেন্ডিং কালেকশন, অনেক কালার আসছে। আমরা একটা একটা করে সব কালার আপনাদেরকে দেখা দেব।
এটা হলো light peach colour, সাড়ে তিন হাত বহর।
light peach colour দিয়ে আমরা শুরু করলাম, সাড়ে তিন হাত বহর। কালারগুলো আপনারা দেখে নেবেন, যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই যেটা হলো ডিপ খয়েরি কালার, এগুলো শাড়িও করতে পারবেন, মানে কলিজে খয়েরি যেটাকে বলে।
এটা হচ্ছে ডিপ খয়েরি কালার, এক কালারের মধ্যে থাকছে সব জুম ফেব্রিক্সগুলো আজকে। এক কালার তো এমনি অনেকেই চান, এটা বোরখার জন্য একদম বেস্ট কালেকশন।
এই যেটা হলো copper golden, light copper golden colour, জামা বোরকা গাউন টপ সব কিছু করতে পারবেন, এগুলো ফলস লাগে না।
জামা, বোরখা, গাউন, শাড়ি খুব সুন্দর হবে।
এই যে সাড়ে তিন হাত বড় কাপড়, এবং ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা,
ক্যাশ অন ডেলিভারি, যখন কাপড়টা হাতে পাবেন তখন কিন্তু আপনারা ফুল টাকা পেড করতে পারবেন।
এবং কাপড়টা অনেক সফট। এই যে এটা হলো বেগুনি কালার, পার্পেল বেগুনি।
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর দাম থাকছে কিন্তু এই সবগুলোর মাত্র দুইশো টাকা পার গজ।
এরপর দেখাচ্ছি গোল্ডেন কালার, দুই দুইশো টাকা পার গজ দুইশো, ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়, মাত্র দুইশো টাকা গজ।
যেটাই নেবেন দুইশো টাকা পার গজ থাকছে। কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যেটা হলো ডিপ কপার,
ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এরকম আরও ভিডিও অবশ্যই আমাদের চ্যানেল আমরা রেগুলার দিয়ে থাকি, দেখার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে এটা, এই যে কালারটা দেখেন লাল খয়েরি কালার,
এই কালারটা কত সুন্দর, এই যে এটা হচ্ছে এক্স্যাক্টলি রিয়াল কালারটা।
অনেক সুন্দর কালার। এটা জলপাই কালার, হ্যাঁ বিশ পঁচিশটা কালার আছে।
অনেক কালার আসছে, মানে বিশটার মতো কালার আপনারা আশা করছি পেয়ে যাচ্ছেন।
এই যে ব্ল্যাক কালারটা,
এত সুন্দর সুন্দর কালার আসছে।
এটা নেভি ব্লু কালার,
এটা হচ্ছে নেভি ব্লু কালার,
এই যেটা হলো পানি কালার, আঙ্গুর কালার যেটাকে বলে, অনেক সুন্দর কালার।
সাদা কালার, সবার পছন্দের সাদা কালার, আঙুর কালার, কত কত কালার পেয়ে যাচ্ছেন, কাঠালি কালার।
এই হলো কাঠালি কালার,
এত কালার চলে আসছে মাত্র দুইশো টাকা পার গজ।
মাত্র দুশো টাকা গজ, এবং ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন please.
এই যে হলো sky paste colour, light light paste.
Light paste, deep জলপাই, এই যে দেখেন
এই যেটা হলো পানি কালার, লাইট পানি কালার। এটা হলো আপনার last একটা কালার,
last colour, Shyama cloth store. এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura.
মাত্র দুশো টাকা গজ।
Phone number zero one seven three zero four seven seven five double six.
এর পাশাপাশি ইয়ে আছে, ভাঙচুর কাপড় আছে,
এর পাশাপাশি কিন্তু ভাঙচুরও আছে, আপনারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
ভাঙচুর কাপড় আসছে, এটা ভিডিও হবে।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।